হঠাৎ আগুন লেগে গেল ব্যারাকপুর সংলগ্ন অতীন্দ্র মাল্টি কমপ্লেক্সে। ওখানে জুডিও ফ্যাশন স্টোর, এছাড়াও আরসালান রেস্টুরেন্ট এবং অতীন্দ্র সিনেমা হলের কিছু ছোট ছোট মাল্টিপ্লেক্স আছে। দাউ দাউ করে জ্বলছে ঘোষপাড়া রোডে, একদম ব্যারাকপুর স্টেশনের কাছেই। ফায়ার ব্রিগেড এখনও এসে পৌঁছায়নি মনে হয়। দেখুন, ব্যারাকপুর দেখা যাচ্ছে ঘোষপাড়া রোডের উপরেই দাউ দাউ করে জ্বলছে। Ground floor, first floor, second floor পর্যন্ত আগুন লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে। আরও মনে হচ্ছে ছড়িয়ে যাবে, দমকল তাড়াতাড়ি এসে আগুন নেভানোর বন্দোবস্ত না করলে।